হ্যালো গাইস, আপনাদের জন্য আবারও একটা রান্নার রেসিপি নিয়ে এসেছি। তো এখন আমি রান্নাটা শুরু করে নেব, মুরগির মাংস। তো আপনারা পাশে থাকুন, ভিডিওটি না কেটে পুরো ভিডিওটি দেখবেন, আপনাদের কাছে শেয়ার করব। তো আমি এখন ভিডিওটা করছি। এখন আমি রান্নাটা শুরু করে নিচ্ছি। এবার দিচ্ছি কড়াইতে তেল। তেলটা গরম হয়ে গেলে আমি দিয়ে দেব শুকনো লঙ্কা আর পেঁয়াজ। এবার দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা চিড়ে।
এবার গেলে হাত দিবি না। এবার দেখ না কি না
দেখেছিস?
এবার আমি নেড়ে নেব একটুখানি। তেলটা লাল লাল হয়ে গেলে
ইয়ে আমি ভাবছি কি অপুদের মানে এক সাইড করা হয়ে গেছে গা।
এগুলো টাইম লাগে তো, প্রচুর টাইম লাগে।
কখন দিয়ে দিয়ে গেছি জানিস?
তো আমার শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি।
কি?
দিয়ে দেব এক চামচ লবণ। এবার আমি দিয়ে দেব টমেটো কোচা। টমেটো ভাজা হয়ে গেছে, আমি বের করছি। এবার দিয়ে দেবো পরিমাণ মতো কাঁচা লঙ্কা ও শুকনো লঙ্কা বাটা। এটা হলো পেঁয়াজ, রসুন, আদা মিক্সি করে নিয়ে নিচ্ছি, দিয়ে দেবো কষানো। এবার আমি মশলাটাকে কষাবো। মিক্সিটা ধুয়ে একটুখানি জল দিয়ে দেব,
মাছ খায় আমার মানে না ভালো খায়।
দেড় চামচ মতো হলুদ দিয়ে ভালো করে কষিয়ে নেব।
মাংসটা আমি হলুদ, তেল, লবণ মাখিয়ে রেখেছিলাম। এবার মশলাটা কষানো হয়ে গেছে, এবার আমি দিয়ে দেব। দু তিন মিনিট কষিয়েছি ভালো করে। হায়রাম, কাঠ কি করে ফুটলো দেখলি বাবা।
তোমার লাটে মাছ করে দেই মাংস কষার লাগে।
এবার আমি মাংসগুলি দিয়ে দেব। এবার মাংসগুলি ভালো করে কষাবো।
কত দিয়েছে মুরগিগুলো? হ্যাঁ, হুম, সবগুলো কুড়ি টাকা। হুম, একটা কুড়ি, পুলিশ না কুড়ি চল্লিশ আশি টাকা।
এবার একটু ডাকা দিয়ে দেব।
আশি টাকা না, এখানে একটা আগে
হয় না, এগুলো মধু বাটির বানায় এরকম এরকম বানায় মধু বাটির তো বাজে
এবার আমি একটু উল্টে আর একটু নেড়ে দেব।
ওই রঙ না
এবার আবার ডেকে দেব।
কিছু বাজে তাহলে ক্লে এগুলোর মধ্যে ক্লে দিয়ে ইয়ে করতে লাগে। তাহলে
এবার একবার উল্টে একটু নেড়ে দেব।
মঙ্গলবার।
এবার আমি আলুগুলো আগেই ভেজে রেখেছিলাম, মশলাও আগে করে রেখেছিলাম, সেই জন্য আপনাদেরকে দেখিনি। এখন অনেকেই লম্বা ভিডিও দেখতে চায় না, কেননা ভিডিও দেখতে দেখতে বোর হয়ে যায়, তাই আমি মশলা বাটা আলু ভাজাটা দেখাইনি। আপনারা ভেজে নেবেন, মশলাটাও বেটে নেবেন পরিমাণ মতো। এখন আমি একটু নেড়ে ছেড়ে দেবো।
তাহলে আমি রান্না হলে মাংস খাবো।
হুম, দেখছো মা তোমাকে দেখো
একা একা ধরে মোবাইল ধরে ভিডিও করছি তো ভালো করতে পারছি না।
তোমার দেখো
দেখুন এখানে কতজন বসে আছে আমার রান্না দেখছে।
মা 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 বাড়ি যাবেন, একটু পরে যাবো। হ্যাঁ ভাই,
মাংসগুলি পুরো আমি দশ মিনিট এগারো মিনিটের মতো কষিয়েছি। যত মাংসটা কষাবেন ততই ভালো হবে। মাংসটা ভালো কষানো হয়ে গেছে, পুরো বারো মিনিট মাংস কষিয়েছি। এবার আমি জল দিয়ে দেবো হালকা, বেশি জল করব না।
আমি কাঁচা লঙ্কা দিয়ে তরকারিটা পুরো রান্না করেছি, এই জন্য কালারটা হয়নি। এবার কালার হওয়ার জন্য আমি দিয়ে দেব এক চামচ শুকনো লঙ্কার গুঁড়ো। শুকনো লঙ্কাটা বসে গেছে, জল লাগিয়েছে মনে হয় মেয়ে, এই জন্য শক্ত হয়ে রয়েছে। শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে একটু নেড়ে নেব। বাস, এবার আমি তরকারিটাকে একটু জাল দিয়ে নেব, বেশি করে আগুন দিয়ে। তরকারিটা প্রায় হয়ে এসেছে, তো মাঝে মাঝে একটু নেড়ে ছেড়ে দেবেন, না হলে নিচে দিয়ে পোড়া লেগে যাবে। আর বেশি দেরি নেই, এটা হয়ে এসেছে মাংসের ঝোল। আপনারা চাইলে অল্প ঝোল দিয়ে কষা কষা করেও নিতে পারেন। এইগুলো জিরের গুঁড়ো, মানে আস্ত জিরে ভেজে আমি গুঁড়ো করে নিয়েছি, দেড় চামচ মতো দিলাম। এবার দিয়ে দেবো ভাজা, আর দিয়ে দিচ্ছি আস্ত দারচিনি, সব পাঁচ রকমের মশলা ভাজা গুঁড়ো। আগুনের তাপে আমার হাতটা কেমন কালো হয়ে গেছে, শাখাটাও তখন ধোয়ায় কেমন হয়ে গেছে, ধোয়ায় একদম অবস্থা নেই।
সুবিধার অসুবিধা তোমরা সুবিধা অসুবিধা ভালো।
তরকারিটা দেখে কেমন মনে হচ্ছে? যদি ভালো লাগে তো অবশ্যই একটা কমেন্ট এবং একটা শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন আরও অন্য ভিডিও দেখার জন্য। বাই বন্ধুরা, টাটা, নমস্কার।